আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। Noor pigeon and agriculture ফার্মের আমার মুরগিগুলোর কিছু আপডেট দিতেছি। বর্তমান অবস্থা, এগুলো হলো লাইজা বাচ্চাগুলা, পূর্ব ভিডিও দিয়েছিলাম ছোট, তাদের জন্য একটা থাকার ঘর করে দিছি মাশাল্লাহ। এই যে ভিতরে দেখা যায় লাইজা, লাইজা পাহাড়ি লাইজা, এগুলা খাগড়াছড়ি থেকে এর মা বাবা আনছি, ওর ডিম থেকেই এগুলা আমার এখানে হয়েছে, হোম ব্রিড। মাশাল্লাহ দেখেন শরীরে কোনো পশম নাই, কি ল্যাংটা মুরগি এগুলো। এটার বিশেষত্ব, লাইজা মুরগির বিশেষত্ব এইটা, পাহাড়ি। তাদের এই ঘরটায় যে এখানে পানি দিয়ে দিই, এটাতে খাবার দিই, এর ভিতর থেকে খায়, আর এটার মধ্যে পানি দিয়ে দিই। আর এখানে আছে তার বাপ মা লাইজাগুলা এবং ফার্মি, ওদের জন্য নতুন করে বানাই দিছি। এই যে এটার ভিতরে হলো আপনার প্রথম ধাপে হলো লাইজা, এই যে লাইজা মুরগি, এটা মোরগটা মাশাআল্লাহ অনেক বড়, 4-5 কেজি ওজন হবে মোরগটা। লাইজা পাহাড়ি মুরগি এগুলা, এগুলারই বাচ্চা ওডি ছোটগুলা। এই যে একটার মধ্যে দিয়ে দিছি মাঝামাঝি পানি, আর ওই যে ওখানে দিয়ে দিছি খাবার। ও পাশে দেখা যায় ফার্মি, ওগুলো হইলো ফার্মি, ওই পাশেরগুলো ফার্মি আর কবুতর। কিন্তু মাঝেই খাবার দিয়ে দিছি আর পানি দিয়ে দিছি, দুই দিকে থেকে খাইতে পারে। এতে করে মানে প্রেশানি এবং কাজের চাপ কম, অল্প সময়েই সব কিছু মেনটেন করা যায়। একটার মধ্যেই খাবার পানি দিয়ে দিই, আর বাচ্চাগুলো বাইরে থেকেই আপনার খাবার পানি দিয়ে দেওয়া হয়। এই 20 মিনিটে কাজ শেষ। এই যে ফার্মিগুলো মাশাল্লাহ সবগুলাই ডিম দিচ্ছে। ফার্মি থেকেও 7টা আছে, 5-6টা ডিম পাওয়া যায় ইনশাল্লাহ। আর লাইজা আছে 5টা, 5টা থেকেও কিছু ডিম পাওয়া যায়, 3টা 4টা 5টা ডিম পাওয়া যায় মাশাল্লাহ। 2টা 3টা 4টা 5টা এরকম দেশি তো ডিমের পরিমাণ একটু কম। তো মাশাল্লাহ ওই যে পশমগুলার, দেশি মুরগিগুলার পশম কেমন জানি জড়িয়ে যায়। ফার্মিগুলো মাশাল্লাহ, এই যে ফার্মি মোরগ মাশাল্লাহ অনেক সুন্দর, মুরগিগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। মাঝামাঝি খাবার দিয়ে দিই, এই যে খাবার এটার মধ্যে খাবার দিয়ে দিই, দুইটাই খাইতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।